আমরা একজন অপ্রাপ্তবয়স্ক একদম অবুঝ ছেলে, তাকে দিয়ে আমরা টিকিট এখান থেকে উত্তোলন করব এবং আপনাদের সামনেই এই আধুনিক মেশিনটি ঘোরানো হবে। আপনারা কি সন্তুষ্ট থাকবেন? শেষ পর্যন্ত থাকবে? যদি পুরস্কার না পান, কেউ না কেউ তো পাবে, ঠিক না? যারা টিকিট নিয়েছে টাকা দিয়ে। ধন্যবাদ।
দেখি কে জিতবে। এই বলেন তো কে জিতবে? কে? কোন পাশে? বাম পাশে না ডান পাশে? দেখি। এই ডান পাশের আওয়াজ বেশি হচ্ছে মনে হয়, তাহলে ডান পাশে বেশি না? জোরে একটা চিল্লান হবে দেখি। কারা জিতবে? ডান পাশ। বাবা সবাই জিতবে ফ্রিজ নাকি? সবার যে লাকি কুপন সবাই হাতে রাখবেন। আমি বলে দিচ্ছি, আমাদের লাকি কুপনের মধ্যে চারটা ডিজিট আছে, চারটা ডিজিট আছে। কুপন নাম্বার দেখেন সবাই খেয়াল করেন, কুপন নাম্বার 4 ডিজিটের একটা কুপন নাম্বার আছে। ওইখানেও এই কুপন নাম্বারগুলো ফালানো আছে, ঠিক আছে? আমাদের বক্সে এই কুপন নাম্বার ফালানো আছে, যেটা উঠবে আমরা নাম্বার ঘোষণা করব, সে মিলাবেন। আমাদের রেফাল ড্রয়ের যে প্রয়োজনীয় নোট রাখার জন্য যে কাগজপত্র সংগ্রহ করার জন্য অনুরোধ করছি। হ্যাঁ মাহফুজ ভাই, কোন শিল্পী আছে আমাদের লোকাল গান গাবে?